মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
মুক্তিযোদ্ধাদের সন্তানেরা এসে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দাখিল করেন। আজকে সেই জাজমেন্ট দেওয়া হয়। হাইকোর্ট ডিভিশন বলেছেন যে কোটা পদ্ধতি থাকবে, যে কোটা পদ্ধতি বাতিল করার যে প্রজ্ঞাপন সেটা বাতিল করা হলো। ওটা থার্টি পার্সেন্ট কোটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য।
আজ থেকে মাত্র ষোলো মাস আগে পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট থেকে এই আদেশটা দেওয়া হয়েছিল। তাতে তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা বহালের নির্দেশ ছিল। সেদিন থেকে আমাদের চব্বিশের জুলাই আন্দোলনের সূচনা। ঠিক দুই মাসের মাথায় পাঁচই আগস্টে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে এক মহান বিজয় দান করেছেন। এটা কিন্তু ওই নাহিদদের একক অবদান ছিল না। নাহিদ জুলাই আন্দোলনের ওই পাঁচই জুনের কথা ভুলে গেছে। সে বলেছে জুলাই আন্দোলন নাকি পয়লা জুলাই থেকে শুরু হয়েছে। শোনেন তার মুখে কথা।
পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার দাবিতে এই আন্দোলন শুরু হয়েছিল।
আগামী নয় সেপ্টেম্বর, আর মাত্র পাঁচ দিন বাকি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন মানে ডাকসু নির্বাচন। এই নির্বাচনে কোন প্যানেল জিতবে? ওই মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আওয়ামী cadar দের প্যানেল, নাকি মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন করা জুলাই যোদ্ধাদের প্যানেল? আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন পক্ষের ছাত্রছাত্রীরা সংখ্যায় বেশি? বেশিরভাগ ছাত্রছাত্রী মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি হয়েছে নাকি মেধাতেও ভর্তি হওয়া ছাত্রছাত্রীরা আছে, তা নির্ধারণ হবে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে। ডাকসু বাংলাদেশের পলিটিক্সের অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট। এটি স্টুডেন্ট পলিটিক্স হলেও জাতীয় রাজনীতিতে অনেক প্রভাব রয়েছে। চব্বিশের মুক্তিযোদ্ধা কোটা বিরোধী রক্তাক্ত আন্দোলনের কারণে আজ ডাকসু নির্বাচন সম্ভব হয়েছে। চব্বিশের মতো দুই হাজার আঠারো সালেও মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে ঢাকা ভার্সিটির ভাই বোনেরা সকল বাধা ভেঙে সেদিন বেরিয়ে বেরিয়ে এসেছিল ভিপি নূরের নেতৃত্বে। তখন ফ্যাসিস্ট হাসিনা বাধ্য হয়েছিল সংসদে দাঁড়িয়ে সকল কোটা বাতিলের ঘোষণা দিয়েছিল। শোনেন সেই ঘোষণাটা।
জেলায় যারা তারাও চায় না, যখন এরাও চায় না, কেউই চায় না, কারণ স্পিকার তার মধ্যে বলে দিচ্ছে যে বলো কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নেই, কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে।
চব্বিশের মতো দু হাজার আঠারো সালেও মাত্র সাত দিনেই হাসিনার পতন করা যেত, কিন্তু ভিপি নূরের গাদ্দারি আর মোনাফিকের কারণে সেটা সম্ভব হয়নি। গেজেট প্রকাশের আগেই সে ছাত্রলীগের সাথে আনন্দ মিছিল করেছিল। তখনই আমাদের উপরে নেমে এসেছিল এক ভয়ঙ্কর কালো মেঘ। আমাদের অসংখ্য ভাই নির্মম নির্যাতনের শিকার হয়েছিল। আর হাসিনা নুরুল হক নূরকে ডাকসু ভিপি পদ ছেড়ে দিয়েছিল। নূর যখন ডাকসু ভিপি হলো, সে মীর জাফরের মতো হাসিনার পায়ে সালাম করলো। দেখতে পাচ্ছেন মুখে গদগদ মানে আবেগের স্বরে হাসিনাকে মা মা ডেকেছিল।
সে তার ওই ডাকা মায়ের কৃপায় মাস্টার্স পাস না করেই মানে বিনা বাধায় রাজনৈতিক দল গঠন করলো। অবসরপ্রাপ্ত কর্নেল জামানকে, ডক্টর রেজা কিবরিয়াকে, যাকে ইচ্ছা তাকে বহিষ্কার করেছিল। হাসিনা নূরকে বাগে নিয়ে আগের চেয়ে শতগুণ এই মুক্তিযোদ্ধা কোটা পালন বাড়াই দিল। শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটায় কেউ আবেদন করলেই হলো। যেখানে আমরা বাহাত্তর পেয়ে দূরবর্তী কোনো মেডিকেলের চান্স পাই না, সেখানে ওই মুক্তিযোদ্ধা কোটাভোগীরা চল্লিশ পেলে ঢাকা মেডিকেলে চান্স পেত। মানে কি ভয়ঙ্কর অবস্থা, চিন্তা করেন। মেডিকেল বুয়েটে যদি এই অবস্থা হয় তাহলে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য ভার্সিটি বা নার্সিং বা ক্যাডেট অন্যান্য প্রতিষ্ঠানে কি অবস্থা দাঁড়িয়ে, মানে মারাত্মক অবস্থা। মেধা প্রতি যে বৈষম্য, এই বৈষম্য হাসিনা করেছে। হাসিনা মুক্তিযোদ্ধা কোটা বৈষম্য করেছে, ওদিকে তার মাফিয়া এস আলমের মাধ্যমে সকল ব্যাংকে একচেটিয়া ওই পটিয়াদের নিয়োগ দিয়েছে। মানে মেধাবীরা সব জায়গায় বৈষম্যের শিকার হয়েছে। এই বৈষম্যর কারণে আমাদের চব্বিশে আন্দোলন হয়েছে। একটু চিন্তা করেন, আশঙ্কা হচ্ছে যে সকল প্রতিষ্ঠানে যেহেতু ওই মুক্তিযোদ্ধা কোটাভোগীরা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ওরাই আছে, ডাকসু নির্বাচনে তারা নয় সেপ্টেম্বর কি করবে? দু হাজার উনিশ বিশ যে শিক্ষাবর্ষে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটার সয়লাভ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন যারা ঢাকা বিশ্ববিদ্যালয় মাস্টার্সে বা অনার্স ফাইনাল ইয়ারে পড়ছে তারা তো ওই মুক্তিযোদ্ধা কোটা থেকে আসছে। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা সবচেয়ে বেশি সচেতন এবং মেধাবী, কিন্তু যারা হাসিনা কোটাভোগী, তা মানে হাসিনার মতো মুখে একাত্তরে যাদের বুলি, তাদের ব্যাপারে কি বলি? এদের দেখেন ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি নাসির, ওর বাবা কিন্তু Awami league এর নেতা। আর আমি তো বানাই বলছি না, সাথে কিন্তু ডকুমেন্ট দিচ্ছি। Awami league এর নেতা মানে তো মুক্তিযোদ্ধা কোটাভোগী, এটা কিন্তু বাস্তবতা। হাসিনার রাজনীতির একমাত্র পুঁজি এই মুক্তিযোদ্ধা কোটা, ভাতা, একাত্তরে ভাতা। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে সম্পদশালী মন্ত্রণালয় কোনটি? ওই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়। একটা দল চালাতে কত টাকা লাগে, হাসিনা এই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে সব টাকা ম্যানেজ করতো। অবাক হচ্ছেন? ঢুকাই দিচ্ছি। যারা Awami league করবে তাদের মুক্তিযোদ্ধা তালিকাভুক্ত না করলেও কোনো কোনো মতো একটা দলীয় স্লিপ দিয়ে হলেও মুক্তিযোদ্ধা ভাতা এবং কোটার সুবিধা ঠিকই পেয়েছে। মানে হাসিনা বাংলাদেশের প্রতিটা ভোট কেন্দ্র ভিত্তিক নির্দিষ্ট সংখ্যক পরিবারে এই সুবিধা দিত। হাসিনার টার্গেট থাকতো যে যে সমস্ত পরিবার সুবিধা পেত ওইসব পরিবার থেকে অন্তত চার পাঁচজন করে লাঠিয়াল ওদের নিজস্ব ভোট কেন্দ্র দখল করবে। ধরেন যে একটা ভোট কেন্দ্রে যদি পঞ্চাশটা পরিবার হাসিনার ভাতা পায় বা সুবিধা পায়, ওই প্রতিটা পরিবার চার পাঁচজন করে যদি দুশো আড়াইশো লাঠিয়াল যদি একটা ভোট কেন্দ্রে দখল নেয়, তাহলে এমন কোনো আদর্শ বা নীতি আছে বা ফেরেশতাও যদি আসে ওদের বিরুদ্ধে ওই কেন্দ্রে দাঁড়াতে পারবে? এটা অসম্ভব। মানে হাসিনা এভাবে আজীবন ক্ষমতায় থাকার একটা বন্দোবস্ত করেছিল। আমাদের জুলাই আন্দোলনে ওই যে হাসিনার সুবিধাভোগী লাঠিয়ালরা, ওরাই কিন্তু বেশিরভাগ হত্যাকাণ্ড করেছে। তার মানে আজকে যারা একাত্তরে গুলি আওড়াচ্ছে, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ওদের অরিজিন খোঁজেন, দেখবেন হয় আওয়ামী পরিবার অথবা কোনো না কোনোভাবে Hasina র সুবিধাভোগী অবশ্যই হবে। যেমন উমামা ফাতেমার খোঁজ নিয়ে দেখেন, meghmollar বসুর খোঁজ নেন, ছাত্রদলের abid এর খোঁজ নেন, মানে উদাহরণ অনেক দেওয়া যাবে যারা হাসিনার কোনো না কোনো সুবিধা পেয়েছে। আসেন আমরা একটু ইতিহাসের দিকে যাই। আপনারা জানেন যে হাসিনা যে একাত্তরে গুলি আওড়ায়, সে কিন্তু এক নম্বরের রাজাকার বলেন বা পাকিস্তানের বেনিফিশিয়ারি বলেন, সব কিন্তু এই হাসিনার মধ্যে আছে। হাসিনা উনিশশো একাত্তর সালের যুদ্ধের মাঝখানে, মানে একাত্তরের সাতাশে জুলাই সবচেয়ে ভালো হাসপাতালের সচিবদ্বয়কে পেশাব করেছেন। তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়া তখন এহিয়া খানের অধীনে পরমাণু কমিশনে চাকরি করতেন। মানুষ প্রশ্ন তুলবে যে হাসিনা যুদ্ধের মাঝখানে সচিবদ্বয়কে পেশাব করেছেন, তার জন্মদিন এই জন্য সে গোপনে পালন করেন। আর হাসিনাকে পাহারা দিত পাকিস্তানের কর্নেল মানের আর্মিরা। তার মুখে শোনেন,
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার দিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সে কর্নেল।
এই হাসিনার মুখে কি একাত্তরে বুলি মানায় বলেন? তবুও সে কিন্তু সবসময় সেই একাত্তরে বুলি আওড়ায়, মানুষকে একাত্তরে ভুলভাল শিক্ষা দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তারা তো অনেক সচেতন, তারা তো হাসিনার ভুলভাল ইতিহাস বিশ্বাস করার কথা না। একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের জন্ম হয়েছে ঠিক আছে, সেদিনের বাংলাদেশে কেউ কি সেই স্বাক্ষর অনুষ্ঠানে ছিল? তখন ভারতীয় বাহিনী এদেশে কর্তৃত্বে ছিল, তারা পাক হানাদার বাহিনীকে এদেশ থেকে পাকিস্তানে পাঠিয়ে দিয়েছিল, তারা এদেশে বিশাল সম্পত্তি লুট করেছিল, তারা আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করে আমাদেরই বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড করেছে। এই যে দেখেন কসাই কাদের সিদ্দিকী বীর উত্তম খেতাবধারী আর ফজু পাগলাদের সেই রক্ষী বাহিনীর আকামের একটা দৃশ্য। এটা প্রকাশ্য দিবালোকে চারজন বুদ্ধিজীবীকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যার একটা দৃশ্য। এই চারজন বুদ্ধিজীবীর লাশ দেখেন, সবার পরনে প্যান্ট, শার্ট এবং কোট পরা। আমি এই হত্যাকাণ্ডের ভিডিওটা দিতে পারতাম, কিন্তু রেস্ট্রিকশনের কারণে আমি দিচ্ছি না। মানে এই যে হত্যাকাণ্ড, এটা উনিশশো একাত্তরে উনিশে ডিসেম্বরের ঘটনা। এই হত্যাকাণ্ডের ভিডিওটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। তখন ভারতীয় বাহিনী কোণঠাসা হয়ে পড়েছিল আন্তর্জাতিক মহলে। বাধ্য হয়ে তারা এদের কসাই কাদের সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। আপনারা বলেন, এই ভারতীয় বাহিনীর কাছ থেকে গ্রেপ্তারি পরোয়ানা খাওয়া এই কসাই কাদের সিদ্দিকী, সে যদি বীর উত্তম খেতাব পায়, তাহলে একটু চিন্তা করেন যে একাত্তর সালে যারা বীর উত্তম বীর বিক্রম খেতাব পেয়েছে, প্রত্যেকের এরকম হত্যাকাণ্ডের কোনো প্রমাণ আছে? নাহলে ভারত তো যাকে তাকে খেতাব দেয় নাই। ভারত যে সমস্ত মুক্তিযোদ্ধার তালিকা বাংলাদেশে দিয়েছে, প্রত্যেকে ওরা ওভাবেই ভারতীয় বাহিনী ব্যবহার করেছে। ষোলোই ডিসেম্বরে পঁয়তাল্লিশ দিন পরে, মানে একত্রিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর তারিখে জহির রায়হানকে ওরা হত্যা করেছে। এই ফজু পাগলা বা কসাই কাদের সিদ্দিকীরাই তো হত্যা করেছে ভারতীয় বাহিনীর ছত্রছায়ায়। এরা কিরকম হত্যাকাণ্ড করেছে, কিভাবে নারী ধর্ষণ করেছে, এর একটা প্রত্যক্ষদর্শীর মুখে একটা প্রমাণ শোনেন।
উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি স্বাধীন মুক্ত বাংলাদেশে একুশে ফেব্রুয়ারির শহীদ মিনারে বাংলাদেশের মানুষ ফুল দিতে গেছে, সেইখানে শত শত মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল, স্তম্ভিত হয়ে গেছিল সারা বাংলাদেশ। এবং এটার কোনো বিচার, এটার কোনো তদন্ত কিছুই করেনি শেখ মুজিব।
তার মানে কি বুঝলেন? একাত্তর সালে আমরা ভারতের সাহায্যে বাংলাদেশ পেয়েছি, ঠিক আছে, কিন্তু ওই সময় যারা যত বেশি খুন করেছে ভারতীয় বাহিনী তাদেরকে তত বড় খেতাব দিয়েছে। ভারতীয় বাহিনী কিন্তু আমাদের অন্যতম একজন সেক্টর কমান্ডার মেজর জলিলকে কোনো খেতাব দেয় নাই, কর্নেল এম এ জি ওসমানীকে কোনো খেতাব দেয় নাই, তাদের মুক্তিযোদ্ধা তালিকাতেও রাখে নাই, জাতীয় চার নেতার তো কোনো খবরই নাই। ভারত এদেশের তিরিশ লাখ শহীদকে বঞ্চিত করে মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়েছে। মানে একটা বুলি, একটা ন্যারেটিভ দিয়ে দিছে মানুষের মধ্যে, মানে বয়ান সৃষ্টি করে দিছে, মানুষকে বিভাজনের একটা বীজ বপন করেছে ভারত। এই যে ফজু পাগলারা, এত বড় কসাই কাদের সিদ্দিকীরা সেই একাত্তর থেকে সুবিধা পেয়ে আসছে, ভাতা পাইছে, তার সন্তানরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পাশ করেছে এই মুক্তিযোদ্ধা কোটার সুবিধা নিয়েই। ফজু পাগলা বা কসাই কাদের সিদ্দিকীদের হত্যাকাণ্ড, এরা যে কিভাবে হত্যা করেছে, এই হত্যাকাণ্ডের একটা ফিরিস্তি শোনেন।
এই রক্ষী বাহিনী সিরাজ সিকদারের মতন একজন মুক্তিযোদ্ধা, একজন বিপ্লবী নেতা, জহির রায়হানের মতন একজন বিপ্লবী নেতা, হ্যাঁ, সহ জাসদের যেই চল্লিশ হাজার নেতাকর্মী মুক্তিযোদ্ধা সহ হত্যা করেছে।
তার মানে এরা এত হত্যাকাণ্ড করার পরেও আজকে ওরা সন্তান, ওদের সন্তানরা কিন্তু মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে, হাসিনা কোটার মাধ্যমে বিশ্ববিদ্যালয় পড়ছে, ওরা কিন্তু সেই একাত্তর থেকে সুবিধা পেয়ে আসছে। এটা হচ্ছে একাত্তরের ইতিহাস। কিন্তু হাসিনা যাকে চেয়েছে তাকে মুক্তিযোদ্ধা ভাতা দিয়েছে, মানে Awami league এর সমর্থক মনে করেছে তাকে ভাতা দিয়েছে, মানে যাকে দিয়ে কেন্দ্র দখল করা সম্ভব তাকেই সুবিধাগুলো দিয়েছে। আমার এলাকায় একজন, নাম বলছি না, সে দু হাজার আট সালে ভোট কেন্দ্র এমন পালোয়ানগিরি দেখাইছিল, সে একাত্তরে হয়তো ন্যাংটা হয়ে পেশাব করতো আর কি, একাত্তর সালে, তার চেয়ে ছোটো ছিল, মুক্তিযোদ্ধা হবে আর কি। সে দু হাজার আটের নির্বাচনে ভূমিকা রাখার কারণে হাসিনা তাকে এমন সুবিধা দিল, তার তিনটা ছেলে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে, মেয়ে দুইটা প্রাইমারি স্কুলের টিচার, মানে প্রত্যেকটা ছেলে মেয়েকে সে মুক্তিযোদ্ধা কোটার নামে বিশেষ সুবিধা দিয়ে সরকারি চাকরিতে ঢুকেছে। এই হলো হাসিনার মানে সুবিধাভোগী পরিবারের দৃষ্টান্ত। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে এই পড়ুয়াদের মধ্যে ওই কোটাভোগীরাই বেশি। আপনি জানেন চোদ্দোই জুলাই উনিশশো দু হাজার চব্বিশে যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই স্লোগান দেখতে পাচ্ছেন সার্জিস আর হাসনাতরা সেই মিছিলে নেতৃত্ব দিয়েছিল। শুধুমাত্র যারা মেধাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল তারাই কিন্তু এই মিছিলে পার্টিসিপেন্ট ছিল। কোটাভোগীরা কিন্তু এই মিছিলে একটাও কোটাভোগীরা পাবেন না। কোটাভোগীরা ছিল হচ্ছে দেখেন সাদ্দামের সাথে যারা ছিল, ছাত্রলীগ যুবলীগ যারা এই অ্যাটাক করেছিল তারাই হচ্ছে এই মুক্তিযোদ্ধা কোটাভোগী ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাসিনার সুবিধাভোগী পরিবারের ছেলেমেয়েরা বিশাল সংখ্যক, তারা ডাকসুতে একটা বিশাল ফ্যাক্টর। তারা কোন প্যানেলকে বিজয় করে তার উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি। আপনারা জানেন হাসিনা রাতারাতি কোটা সংস্কারের গেজেট যখন দিয়ে দিল সেই জুলাইয়ের একুশ তারিখে, তখন কিন্তু বহু সমন্বয়ক আন্দোলন থেকে পিছু হটার ঘোষণা দিয়েছিল।
এই সমন্বয়করা পরবর্তীতে লুটপাট, ডাকাতি, ছিনতাই জড়িয়ে পড়েছিল। বাধ্য হয়ে এই নাহিদ যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ব্যানারটা, ওটা বাতিল ঘোষণা করে। মানে আজকে যে এনসিপি বা নাহিদদের যে রাজনীতি, এদের আদৌ কোনো নীতির উপর প্রতিষ্ঠিত নয়। এই bagsas বা এনসিপি ব্যাপারে জাতি বেশ সচেতন, ডাকসুতে সেটা স্পষ্ট হবে ইনশাল্লাহ। অন্যদিকে চব্বিশের পর অনেকে অনেক রকম ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তারাই কিন্তু আবার সেই হাসিনার মতো আমেরিকার মধ্যে একাত্তরে বুলে আওড়ানো শুরু করেছে। এখন দেখার বিষয় ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা কোন প্যানেলকে বিজয়ী করে। হাসিনা যে কথা বা যে কাজই করুক, পতনের ঠিক একশো ঘন্টা আগে সে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। হাসিনার যত আক্রোশ সব ছিল জামাত শিবিরের বিরুদ্ধে। ডাকসু নির্বাচনে সচেতন পড়ুয়ারা আশা করি সঠিক প্যানেলকে বিজয়ী করবে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর প্রথম ডাকসু নির্বাচনে জামাতের মরহুম অধ্যাপক গোলাম আজম জিএস পদে নির্বাচিত হয়েছিল। এটা যাদের গায়ে কাটা দেয় তাদের জন্ম কিভাবে হয়েছে মোটামুটি অনুমান করা যায়। যখনই দেশ মুক্ত হয় জাতি তখনই সঠিক নেতৃত্ব বেছে নেয়। এখন ডাকসু নির্বাচনে প্রমাণ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা পড়ালেখা করছে, ডাকসু মুক্তিযোদ্ধা কোটার না মেধার, দেখবো সেটা নয় সেপ্টেম্বর। ততক্ষণ আমরা ওয়েট করি। ধন্যবাদ।